আসসালামু আলাইকুম দর্শক, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে আসলাম সরাসরি ফ্যাক্টরিতে আরও একটা নতুন ভিডিও। ভিডিও জুড়ে থাকবে তিন পাল্লার আলমারি, দুই পাল্লার আলমারি এবং ড্রেসিং টেবিল। সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট ডাইনিং টেবিল থাকবে প্রিমিয়াম কোয়ালিটি এমডিএফ এর six point two lacquer polish, একদম ব্র্যান্ডের মতো করেছি। লেকার পলিশ ফিনিশিং দেখলে বুঝতে পারবেন। সো কথা না বাড়িয়ে আমি প্রথমে আলমারি দেখাচ্ছি আপনাদের। প্রথম পাল্লাটা দেখেন, ভিতর বাইরে সেম ফিনিশিং। ভিতরে যে সাদা দেখা যায় ডাস্ট, ডেলিভারি দেওয়ার আগে আমি ডাস্ট ই করে দেবো, সময় পাচ্ছি না এই জন্য দিতে পারতেছি না। দর্শক আপনারা বুঝতে পারছেন, ওই যে এখন ডেলিভারি আমার একটা গাড়িতে ডেলিভারি যাচ্ছে অলরেডি। তারপর হচ্ছে এটা দেখেন, একটা এই যে মিররটা কিন্তু একটা বোর্ডে একটা বোর্ডে করা, কোনো জয়েন জোড়াতালি নাই। ভিতরে কিন্তু ফিনিশিং বাইরে ভিতরে সেম। এবং লকার ডয়ের শাড়ি হ্যাঙ্গার দেখতে পাচ্ছেন। এবং এই ডাস্টের কারণে একটু বাজে দেখা যাচ্ছে, কিন্তু কিছু করার নাই, আমার ভিডিও করার টাইম পাই না, মাঝে মাঝে দুই একটা করি, সেটাই ডাস্ট অবস্থায় করা লাগে, কারণ সময় স্বল্পতা, নানান ব্যস্ততার কারণে ভিডিওটা ঠিকভাবে করা হয় না। আবার ভিডিও কোয়ালিটিও তেমন ভালো আসে না, আমি বুঝতে পারতেছি। বাট যারা প্রোডাক্ট নেবেন তারা আমার শোরুমে আইসা প্রোডাক্ট দেখলে বুঝতে পারবেন যে আমার কোয়ালিটি কীরকম। ডাইনিং টেবিলগুলো দেখেন, এটা কিন্তু একদম ভিনিয়ার কোয়ালিটি করা হয়েছে। ফাইবারগুলো এত সুন্দর স্মুথলি টেনেছি যেটা ভিনিয়ারের মতো দেখা যাবে স্পষ্ট। দূর থেকে অনেকে ভিনিয়ার ভাববে। এটা ফিনিশিংটা দেখেন দর্শক, ফিনিশিং দেখবেন তাহলে বুঝতে পারবেন যে এটা কতটা কোয়ালিটি সম্পূর্ণ। চেয়ারগুলো দেখেন, চেয়ারে সেম টু সেম ফিনিশিং দিয়েছি। আপনারা দূর দিয়ে দেখলে বোঝা যায় এটা একটা ভিনিয়ার, বা কাজ দিয়ে বুঝলে এটা ভিনিয়ার বোঝা যায়। যদি আপনি হাত দিয়ে স্পর্শ না করেন অনেকে ভাববে ভিনিয়ার, বাট এটা আসলে মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি। সো এই পাশে অনেকগুলো খাট আছে, বাট এই যেগুলো অর্ডারই পণ্য আমার ডেলিভারি যাবে কিছুক্ষণ পর, সেগুলো আপনাদের দেখাচ্ছি। একটা ব্রাদার্স মানে ব্রাদার্স কোম্পানির একটা ডিজাইন কপি করেছি, কালারটাও কপি করেছি, দেখতেই পাচ্ছেন দর্শক। ভিডিওটা তেমন বেশি ভালো আসতেছে না, এমনি ডাস্ট কারখানায় বুঝতেই তো পারছেন। এটা কিন্তু ব্রাদার্সের ডিজাইন কপি করা পেস্টিং খাট। এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট এবং ডিজাইনটা দেখেন, এটা অরিজিনাল ব্রাদার্সের শোরুমে আপনারা গেলে পাবেন। তারপর এই পাশে একটা হেড বক্স খাট আছে, তাই সেটাও দেখাবো আপনাদের। দেখেন দর্শক কতটা স্মুথলি এবং ব্রাদার্সের কালারটা কপি করেছে। এটা কিন্তু মালয়েশিয়ান এমডিএফের উপর। এটার প্রাইস কিন্তু অনলি, যারা নিতে যাচ্ছেন এটার প্রাইস অনলি আট হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন, পাঁচ ফিট বাই সাত ফিট খাট। এবং একটা আছে কিং সাইজের খাট, ছয় ফিট সাত ফিট হেড বক্স কামরাঙ্গা মডেলের।
এবং আপনারা দেখতেই পাচ্ছেন কামরাঙ্গা মডেল, এর উপরে হাতের একটা বিট মানে একটা ডিজাইন কপি করেছি ফুলটা দুই সাইডে, এটা সম্পূর্ণ আমার ক্রিয়েট করা ডিজাইন। কাস্টমারে দেখানোর পর কাস্টমার স্যাটিসফাই, তাই আমি বানিয়ে দিয়েছি কাস্টমারে। এটাও কিন্তু ব্রাদার্সের কালার কপি করেছি। আপনারা যে যেরকম কালার চাচ্ছেন, যে যেরকম ফার্নিচার চাচ্ছেন, নিতে চাইলে ভিডিওতে দেয় স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন এবং ফার্নিচার রিলেটেড যে কোনো তথ্য পেতে চাইলে ভিডিওতে দেয় স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। আপনাদের ফার্নিচার রিলেটেড তথ্য দিয়ে উপকৃত করা হবে, যে যেন আপনি কোথাও দিয়ে প্রতারিত না হন, এরকম ডিটেলস দেওয়া হবে। এবং এই পাশে চার চেয়ারের ডাইনিংগুলো দেখতে পাচ্ছেন, ওটা সম্পূর্ণ এমডিএফ, পায়া পায়া হাইসা সলিড মেহগনি কাঠের। সো অনেক লং লাস্টিং, গুণ প্রকার গ্যারান্টি পাবেন, কালার সার্ভিস ওয়ারেন্টি পাবেন। সো এগুলো যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন অনলি বারো হাজার টাকায়, অনলি বারো হাজার টাকায় বিনিময় ফার্নিচার থেকে। ফিনিশিং দেখেন, অনেকেই আরও কম দামে দিতে পারে, বাট ওই আর আবার বেশিও নয় সেটা না, বাট আমার এটার কোয়ালিটি অনুযায়ী আমি প্রাইস চাচ্ছি। কে কী দিল না দিলে এটা ম্যাটার না, ম্যাটার হচ্ছে কোয়ালিটিটা হচ্ছে মেইন ফ্যাক্ট। সো এই পাশে একটা ড্রেসিং টেবিল আছে, বিটের ভিতরে স্টার ডিজাইন। আপনারা যে যেরকম ফার্নিচার নিতে চান এবং ফার্নিচার রিলেটেড আপডেট পেতে চান, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে। এবং আপনারা কী ধরনের ভিডিও পেতে চাচ্ছেন কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিয়া আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন।